Hello friends, good morning, welcome back to my channel Monimala daily blog. তো দেখো সকালে সমস্ত কাজবাজ শেষ করে এখন চলে এসেছি ফুল তুলতে। এখন ফুল তুলবো। আর স্নানও হয়ে গেছে, দেখে তোমরা বুঝতে পারছো স্নান হয়ে গেছে। আর অনেকদিন পর আজ খুব রোদ বেরিয়েছে। তো আজকে সোমবার পুজো দেবো বাবা ভোলেনাথের, সেই জন্য ফুল তুলতে চলে এসেছি। আর এখান থেকেই দিনটা তোমাদের সঙ্গে শুরু করছি। বড়দের প্রণাম আর ছোটদের আন্তরিক ভালোবাসা জানিয়ে। তো আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালোই লাগবে। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট করো। আর পুরনো বন্ধুরা যেমন আমার পাশে আছো তেমন আমার পাশে থাকো। নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করো। এখন দেখো ফুল তুলে নিচ্ছি। আর বর্ষাকাল, সেই জন্য ফুলে পুরো গাছগুলো ভরে গেছে। আর মাঠেও দেখো আমাদের যে চাষবাস হচ্ছিল, সেই চাষবাস তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করা হয়নি। তো এখন দেখো ধানের ক্ষেতগুলো কত সুন্দর সবুজ হয়ে গেছে, ভালোই লাগছে দেখতে। আর এখানে ফুলও তুলে নিচ্ছি। ফুল গাছগুলো আমার অনেক ফুলে ভরে গেছে, তোমরা দেখতে পাচ্ছ ভিডিওর মাধ্যমে। আর খুব সুন্দর লাগছে জানো তো। তো এখন আমি ফুলগুলো তুলি, পরে আবার আসছি, সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো ফুল তোলা পুরো আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো অনেকদিন পর রোদ উঠেছে, আগেই বললাম, সেই জন্য দেখো পরিবেশটা খুব সুন্দর লাগছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো এখন ঠাকুর ঘরে যাই। ঠাকুর ঘরে এসে দেখো পুজো জোগাড় করে পুজো শুরু করে দিয়েছি।
जय जय हो शंकरा आदिदेव।
शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, हे त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था।
শুভ সন্ধ্যা বন্ধুরা, প্রায় অনেকটা সময় পরে তোমাদের সামনে আসলাম। তোমরা হয়তো ভাবছো শুভ সন্ধ্যা বলছে কেন, কারণ সন্ধ্যাতেই তোমাদের সামনে আসলাম। সারাদিন আর তোমাদের সামনে আসাই হয়নি পুজোর পরে। আর রান্নাবান্না কী করেছি শেয়ার করিনি, তার কারণ নিরামিষই রান্নাবান্না, আলু সেদ্ধ ডালেই আমাদের দুপুরের মেনু ছিল। তো রাতের মেনুতে কী আছে সেটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। দেখো আমি আটাকে ছোট ছোট লুচি করে নিয়েছি, আটা সুন্দর করে মেখে, কারণ রাতে লুচি বানাবো। তো ছেলের বায়না হয়েছে লুচি মানে করবে, আর যেহেতু আজকে নিরামিষ ভাবলাম কি রান্না করব, তো চলো নিরামিষই লুচি আর তরকারি করব। তো এখন লুচিগুলো আমি কেটে নিয়েছি, আর একা হাতে সব কিছু করব। তো চলো লুচিগুলো বানাই, তারপর তোমাদের সামনে আবার আসছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এখন দেখো আমি লুচিগুলো ভাজতে শুরু করে দিয়েছি। আর এখানে দেখো কালো কড়াইটাতে আমি লুচি ভাজছি, কারণ যে কোনো ভাজাভুজি এই কড়াইটাতে ভালো হয়, আর সেই জন্য আমি আর কড়াইটা বাদ দিইনি, এই কড়াইটা রেখে দিয়েছি ভাজাভুজিগুলো করতে। মাঝে মধ্যে তরকারিও রান্না করি, তোমরা দেখেছো। তো কোনো নোংরা নয়, কালো হয়ে গেছে, যাই হোক তোমরা মানে কোনো খারাপভাবে নিও না। আর এখন দেখো লুচিগুলো আমার বেশ ভালোই ফুলছে। চলো সব লুচিগুলো ভেজে নিই, ভেজে নিয়ে তারপর তোমাদের ফাইনাল লুকগুলো দেখাবো। আর এখানে ছেলেকে দিয়েছি ফোনটা ধরতে, ও কেমন নাড়িয়েছে দেখেছো। চলো একে একে করে লুচিগুলো ভেজে নিই।
তো এখানে দেখো লুচি আমার রেডি, আর এখানে যে আলু কষা। তোরা এখন খাবারটা খেয়ে নিই।